সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো clean clear facewash নিয়ে। clean clearfacewashটা মূলত কাজ করে যাদের মুখে অতিরিক্ত তৈলাক্ত ভাব হয়, মুখ ঘামে বেশি, তাদের জন্য ভালো একটা কাজ করে। cleanclearfacewash যারা মুখে অ্যালার্জি আছে তারা ব্যবহার করতে পারেন, কারণ cleanclearfacewashটার ভিতর কেমিক্যালের ক্ষতিকারক কেমিক্যালের পরিমাণ খুবই কম, যার কারণে সহজেই এটা সবাই ব্যবহার করতে পারে। cleanclearfacewash ব্যবহার করার ফলে যাদের মুখ অতিরিক্ত ঘামে, ঘামার পরিমাণটা অনেকটাই কমে যায় এবং ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। মুখের ময়লা খুব ভালো কাটে এই ফেস ওয়াশে। তো ফেস ওয়াশ ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনাদেরকে জানতে হবে আপনারা ফেস ওয়াশ যেটা ব্যবহার করতেছেন এটা কি অরিজিনাল নাকি বাংলা। যদি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট হয় তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, এবং যদি বাংলা লোকাল মাল হয় তাহলে কিন্তু আর রেজাল্টটা ভালো পাবেন না। সেক্ষেত্রে আপনাদেরকে ভালোভাবে দেখে নিতে হবে cleanclearfacewash চেনার উপায়। তো আসুন পরিচিত হয়ে নেই। cleanclearfacewashটা মূলত ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। এটা কিন্তু আপনাকে মুখাটা ভালো করে দেখে নিতে হবে। দেখুন, এর মুখের উল্টো পাশটা একটা বিট থাকে, বিটটা আপনারা খেয়াল করে নেবেন, এবং উল্টো পাশের পুরোটাই অনেকটা ক্লিয়ার। এটার ভিতর ঘোলা কোনো অক্ষরের ছাপ নেই। স্ক্যান কোডটা অবশ্যই স্পষ্ট একটা স্ক্যান কোড দেখে নেবেন। স্ক্যান দেখুন, আমি জুম করে দেখাচ্ছি। স্ক্যান কোডটা অবশ্যই ভালোভাবে খেয়াল করে নেবেন। স্ক্যান কোড যদি খোলা হয় সেটা নেওয়া থেকে বিরত থাকবেন, সেটাই সবচাইতে ভালো হবে। এই যে এখানে যে আপনারা বাংলা সিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত ইন্ডিয়ান মাল, কিন্তু এই সিলটা থাকে এই জন্য এটা যে কোম্পানির মাধ্যমে আসে, ইম্পোর্ট করে, তাদের এই সিলটা এখানে মূল্য দেওয়া থাকে এবং আমদানিকারকের নাম থাকে, এক্সপায়ার ডেট, তৈরি ডেট এগুলো দেওয়া থাকে, এগুলো খেয়াল করে নেবেন। এই মালগুলো যদি অনেক সময় দেখা যায় এটা তুলে ফেলানো হয়, যার কারণে কেনার রেট যদি বেশি থাকে এবং বডির রেট যদি কম থাকে, সেই ক্ষেত্রে এটার সিল অনেক সময় থাকে না। বা দেখা যায় যে মালগুলো ব্ল্যাকে আসে, কোম্পানির মাধ্যমে না আসে, বর্ডার ক্রস করে আসে, সেগুলো কিন্তু সিলটা থাকে না, সেটা কোনো সমস্যা নাই। cleanclearfacewashের মুখাটা আপনারা খুলে দেখবেন, মুখাটার ভিতরে দেখবেন, মুখাটা যখন আপনারা লাগাবেন এটা শর্টস করে লাগবে এবং হার্ড হবে। এবং cleanclearfacewash আপনার যখন উল্টো করে ঢালতে নেবেন এর ভিতর থেকে দেখবেন ফেস ওয়াশটা সহজে বের হয় না, আঠালো। এবং দুই নাম্বার প্রোডাক্ট যেটা হবে, যখনই আপনি হালকা একটু উপর করবেন দেখবেন ভিতর থেকে পানির মতো করে ফেস ওয়াশটা বের হয়ে চলে যেতেছে। যদি সেই রকম হয় তাহলে অবশ্যই সেটা দুই নাম্বার। আপনি একটা জিনিস যদি ফলো করতে পারেন অবশ্যই আপনি original cleanclearfacewash কিনতে পারবেন, সে বিষয়ে নিশ্চিন্তে থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি অন করে দিবেন, তাহলে নিত্য নতুন সকল মালের আপডেট নিউজ পেয়ে যাবেন। ধন্যবাদ।